পুরুলিয়া জঙ্গলমহল এলাকার বলরামপুরে দেখা গেল এক বিরল অবিশ্বাস্যকর আবিষ্কার। ঘন অরণ্যের এক নির্জন জলাভূমিতে পাওয়া গেছে বিরল মাংসাশী সূর্য শিশির উদ্ভিদ, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ড্রোসেরা বুরমানি। আকারে দেখতে ছোট আর নিরীহ, কিন্তু শিকারের বেলায় এটি প্রাকৃতির ভয়ঙ্কর খেলোয়াড়। পাতার উপর থাকা ঝিলমিলে আঠার রুমে যে কোনো মশা, মাছি বা ছোট পোকা আটকে পড়লেই পাতা ধীরে ধীরে ভাঁজ হয়ে শিকারকে মুড়িয়ে ফেলে। এরপর বিশেষ এক এনজাইম নিষ্করণ করে পোকাটিকে গলিয়ে খেয়ে নেয়। স্থানীয় প্রাকৃতিক প্রেমীদের চোখে প্রথম পড়ল এই বিস্ময়কর দৃশ্য। জঙ্গলমহলের জীববৈচিত্র্যের নতুন সংযোগ, এ যেন প্রকৃতির গোপন রহস্য আদরের দরজা খুলে গেল বলরামপুরে। ক্যামেরাম্যান মধুসূদন কুমারের সঙ্গে আপনারা দেখছেন digital news Purulia. Like, comment ও শেয়ার করুন এবং সাথে থাকুন।
যদি পা দিয়ে উল্টো হয়ে যায় তাহলে চিপকে যাবে।
ওই যে গাটা মানে ফাঁসে গেল।
হুম, আছে, ওই জন্য ইয়ে করতে পারছি না।
নাহলে তো ভালো হয়ে গেল।
পা গুলো দেখছো না কি
ইয়ে হয়ে গেলে তাহলে সহজ যাবে।
আটা চিপকে আছে, মুড়ে গেল তারপর।
এই যে সূর্য শিশিরটা আপনারা কবে এবং কোথায় দেখতে পেলেন?
সূর্য শিশির প্রথম আমরা খোঁজ পেলাম। খোঁজ করতে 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 এই দেখুন
জঙ্গলে ফরেস্ট এলাকা এরিয়া, এখানে আমরা পেয়েছি।
বলরামপুর এলাকায় ফরেস্ট এরিয়া, এই যে সূর্য শিশিরের খোঁজ মিলল। দেখুন চারিদিকে সূর্য শিশির। এই
অনেক আছে।
এটা একটি পতঙ্গ ভোগ উদ্ভিদ। এরা ছোট্ট ছোট্ট পোকা, কীটনাশক এরা খেয়ে থাকেন। এই দেখুন, এই চারপাশে চারপাশে সূর্য শিশিরের মিল পাওয়া গেছে বলরামপুর এলাকার মধ্যে। দেখুন দেখুন,
যার কারণটা আমাদের পাওয়া যায় অ্যামাজনের জঙ্গলে, সেটা আমরা
এই প্রথম দেখা মিলল বলরামপুরের এলাকায়।
আর কি বলবো, হয়েছে। বললাম তো, খেয়ে পাচ্ছি, ও বলে দিল। ঠিক আছে।